নিয়ে মারছে, মাইরা ওয়াইফাই তার কাইটা সেই তারটা ঝুলায় রাখছে। এই একশোর উপরে পুলিশ মাইরা ফালায় রাখছে। আর আর লজিক কি জানেন? লজিক কি? লজিক হচ্ছে এটি সব ইন্ডিয়ান পুলিশ, এদের প্যান্ট খুইলা হাতে চেক করছে। আপনি বিশ্বাস করবেন মানুষের মানবতা কোথায় চলে গেছে? প্যান্ট খুইলা চেক করছে। অথচ যাত্রাবাড়ি থানাটা চলে কি কাদের দিয়ে জানেন? শিবচর, মাদারীপুর, বিক্রমপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল। আমার ফোন চুরি হয়েছে দুইবার, আমি দুইবার দুই কেস লিখতে গেছিলাম। যাদের ভাষা শুনলাম তাতে মনে হইলো এরা একেবারে প্রত্যন্ত এলাকার, ডিবি হারুনের মতো কণ্ঠের স্বর এই লোকগুলা।
যে হত্যা করা হয়েছিল সেদিনের ঘটনাটা আপনি দেখেছেন?
চিটাগাং হাইওয়ে, হ্যাঁ হ্যাঁ চিটাগাং হাইওয়েতে শুরুটা, এই শুরুর এইখানটাতে আমার বাসা।
আচ্ছা।
তো এই যে নেট বন্ধ করে দেওয়া হয় কত আঠারো তারিখ না উনিশ তারিখ, এই বন্ধের মাঝখানে সকালবেলা আমি আমার ফ্যামিলি নিয়ে বের হয়েছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার ফ্যামিলিতে আমি, আমার মা, আমার ছোট ভাই, তিনজন বের হয়েছি।
আচ্ছা, আচ্ছা।
তো দনিয়া কলেজ আমার বাসা থেকে এক কিলোমিটারের মধ্যে, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম যেসব লোকেরা আন্দোলন করছে, আমি অনেকগুলো ছবিও তুলছি, আমার আগের প্রোফাইলে আপলোড করলে এখনো আছে ছবিগুলা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো খুব খুব একটা সাহস হয় না ছবি তোলার, কিন্তু তারপরে আমি তুলছি।
ক্যামেরা।
এই যে নেট বন্ধ করে দেয় আঠারো তারিখ না নাকি উনিশ তারিখ, তো যে প্রথম দিনেই আমি আর কি আমার ফ্যামিলি নিয়ে বের হয়েছি। তো কাজলা থেকে একটু সামনে গেলে দনিয়া কলেজ, তো ওই দনিয়া কলেজে যে হাল আমি দেখছি, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা দেখছি। যে আমাদের এলাকার মোটামুটি অনেক মোল্লা মৌলবী ওনাদেরকে চিনি, মোটামুটি আমার জীবনের অনেক সময় আমি মসজিদেই কাটাইছি, বয়সের চেয়ে বয়সের কাছাকাছি আমার মসজিদ।
আচ্ছা।
তো এই লোকগুলার আমি চিনি না, কিছু কিছু লোকের ছবি তুলছিলাম আমি, তো দেখে মনে হচ্ছে,
আচ্ছা। তার মানে বহিরা বহিরাগত তো আসছে, বহিরাগত তো আসছে ঢাকার বাইরে থেকে বহু।
এবং এরা ভালো লোক না, এদের কথা আমি শুনছি সামনে দাঁড়ায় দাঁড়ায়, এরা হুমকি থ্রেট নানান রকম কথা বলতেছিল সব হুজুর।
আচ্ছা।
আমি আপনার পরে ইনবক্সে কিছু ছবি দিয়ে পাঠাবো।
মানে ভাড়া করা মনে হচ্ছে আপনার কাছে? আপনার কাছে মনে হচ্ছে যে ভাড়া করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা ভাড়া করা, এরা আমাদের মহল্লার কখনোই না। তারপরে আমি আমি আপনারা কিছু ছবি দিয়ে পাঠাবো না, আপনি দেখলে স্পষ্ট হয়ে যাবে যতটুকু।
আচ্ছা, আপনি আপনি বলতে বলতে থাকেন, ছবি পরে দেখবো না।
তো ওনাদের কথা শুনলাম, তো ওনারা আর কি আপনার এই কাজলা যে পেট্রোল পাম্প, এইটা একেবারে পেট্রোল পাম্প থেকে শনি আখড়া ওভারব্রিজ একেবারে এই সাইড পুরা ব্লক, কোনো গাড়ি যাইতে দিতেছে না।
তারপরে বলেন। হ্যাঁ।
তারা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করব, তারপরে আপনার এরশাদরে যেভাবে ভাগাইছে ওইটা করবে, এবং লোকগুলা সবই বহিরাগত।
আচ্ছা, আচ্ছা।
এদের কথাবার্তার ধরন ছিল আপনার এই সোনারগাঁও বা গ্রাম অঞ্চলের মানুষের মতো। হ্যাঁ, তো দেখলাম, দেখে হাঁটতে হাঁটতে আপনার টোল প্লাজার সামনে আসছি, যেখানে আর কি আগুন ধরায় দেওয়া হয়েছে।
হ্যাঁ।
তো এই জায়গায় আবার দেখলাম কি মাদ্রাসা লোকজন অবরোধ করে দাঁড়ায় আছে, একেবারে হুলস্থুল অবস্থা, সব পাগড়িওয়ালা দাড়িওয়ালা, হ্যাঁ সব পাগড়িওয়ালা দাড়িওয়ালা লোকগুলা দাঁড়ানো ছিল। তো এই যে লোকগুলা, এনারা আপনার আমি যতদূর বিশ্বাস করি যে নিউজে একটা স্নাইপার দেখানো হয়েছিল, আপনি দেখছিলেন খবরে যে একটা স্যাংয়ং স্যাংয়ং মাইক্রোবাসের মধ্যে বক্স করা একটা স্নাইপার পাওয়া গেছিল।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত যে ওনার বক্তব্য এবং স্নাইপার দুইটার সাথে মিল আছে তথ্য।
তো ওই যে স্নাইপারটা না, ওইটা আমাদের মহল্লায় ব্যবহার হয়েছিল।
ও আচ্ছা।
আমি একেবারে আমি একেবারে নিশ্চিত, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা আমাদের এলাকায় ব্যবহার হয়েছে। কেন জানেন? যে আমার ফ্যামিলিটা হচ্ছে সেপারেটেড, আমি, আমার মা আর আমার ভাই আমরা একসাথে থাকি, আমার বাবা থাকে কাজলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেশের এই একটা অবস্থা, যখন নেট বন্ধ, আবার কারেন্টও ছিল না আমাদের এখানে, অনেকক্ষণ সন্ধ্যাবেলা কারেন্ট ছিল না এই আঠারো তারিখ।
আচ্ছা আচ্ছা।
তো আমার আব্বুরে আমার আম্মু ফোন দিয়ে জিজ্ঞাসা করছে কি অবস্থা, কি খবর, এই এখন রাস্তাঘাটে বেরোয়ও না, খবর নিতেছে। তো আমার আব্বু বললো কি যে পুলিশ আর সাধারণ মানুষ লড়াই হইতেছে, কিন্তু পুলিশ গুলি না চালানোর পরও মানুষ মরতেছে, পুলিশ গুলি না চালানোর পরও মানুষ মরতেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমি আপনার ওই জায়গারও ছবি তুলে দিব মনে পরে গেলে, সনটেক মাদ্রাসা, হ্যাঁ, তো ওখান থেকে মাদ্রাসার আশেপাশে কোন একটা বিল্ডিং থেকে কে জানি স্নাইপার শট করতেছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমার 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 বাবা আমার বাবা কিন্তু একেবারে কট্টর বিএনপি এবং জামাত পার্টি।
আচ্ছা।
তো উনি বলতেছিল যে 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 লোকগুলা মরতেছে, পুলিশ তো গুলি করতেছে না, গুলি কে?
হ্যাঁ হ্যাঁ।
তো উনি ছাদ থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল যে আপনার স্নাইপার থেকে গুলি আসতেছে ঠিকই, কোত্থেকে আসতেছে বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর এই যে সাথে সাথে মানুষ মারা যেতেছে, জাস্ট বুকে অথবা মাথায় এমন এমন জায়গায় গুলিগুলা লাগতেছিল যাতে করে মানুষটা একটা চিৎকার দিয়ে মারা যেতেছে, একটা চিৎকার।
আল্লাহ।
হ্যাঁ, তো ওরা আবার করতেছে কি, সাধারণ মানুষ আবার মনে করছে যে পুলিশ বুঝি গুলি করতেছে, এই জন্য পুলিশদেরকে টাইনা হেঁচড়ায় নিয়ে নির্মম ভাবে নির্যাতন করে মাইরা মেরে যাত্রাবাড়ি ঝুলাই রাখছে।
আচ্ছা আচ্ছা। আল্লাহ, ও মাই গড।
এই খবরগুলা কিন্তু এই খবরগুলা কিন্তু আপনার কখনোই আসতো না, এই খবরগুলা কখনোই আসতো না। এবং আমি অনেক চেষ্টা করছি।
আজকে যারা বলতেছে খুনি হাসিনা, এই কথাটার সাথে মানে এটা শোনার পরে যখন আমরা দেখলাম যে স্নাইপার ধরা পড়েছে এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বক্তব্য দিয়েছেন যে বেশিরভাগ মানুষ মারা গেছে স্নাইপারের গুলিতে, seven point six two M M.
আপনার Shotgun,
তো আমরা এর আগে পর্যন্ত কিন্তু শেখ হাসিনাকে ভুল বুঝেছি, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শের চিন্তা করি তারাও কিন্তু ভুল বুঝেছি এবং সাধারণ জনগণ ভুল বুঝেছে। এবং এই যে সত্য বাস্তবতা, এটা অনেকেই জানে না এবং মানতে চায় না বিষয়টা। আর আপনি যে বলছেন যে যারা হুজুর ছিল বা খেলাফতের কথা বলছে, তারা মূলত আজকে যে আমাদের ধর্ম উপদেষ্টা হয়েছে আমাদের বাংলাদেশে, উনি কিন্তু ওই খেলাফতে বিশ্বাসী এবং তিনি হচ্ছেন হিজবুত তাহরির দলের নেতা।
আমি লাশের রাজনীতি করে আসছে।
উনি উনি খেলাফতকে বিশ্বাস করে। হ্যাঁ, ছবি এবং ভিডিও আমি নিয়ে রাখবো, এটা কাজে লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনার কোনো আপনার কোনো নিরাপত্তার সমস্যা আছে কিনা, এই জন্য আমি অনেকবার বলছি আপনি ক্যামেরা অফ করে আসেন।
কিছু কিছু লজিক।
এখন আপনার জন্য আমার খারাপ লাগতেছে। আপনি যে তথ্য দিছেন এটা মানে আমাদের দেশে মানুষের জন্য জানা খুবই জরুরি।
আমি অনেক আমি অনেক চেষ্টা করছি কথাগুলা বলার জন্য।
আপনি যে পুলিশদেরকে যে যে সময় আগুন দিয়ে মেরে ফেলা হলো, এই আয়োজনটা সংগঠিত কিভাবে করলো? এত বড় একটা মানে গণ মানে কি বলে এটা এটাকে এত বড় হাজার হাজার মানুষ পুলিশ মারা গেছে না, দশটা দশ থেকে হাজার হাজার মারা গেছে না, ওদের যে ট্রাক ভরা লাশ লাশ ভরা ট্রাক ইয়া যে ভ্যান গাড়ি দেখলাম পুলিশ লাইনে।
হ্যাঁ অবশ্যই যাত্রাবাড়িতে আপনার একশোর উপরে মারা গেছে। যেদিন শেখ হাসিনা চলে গেল না বিকালবেলা, সেই দিনই একশোর উপরে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরই কাছের লোক, ওনারা সে আন্দোলনে ছিল, তারা বলল যে সব ইন্ডিয়ান পুলিশ আর ছাত্রলীগ। হ্যাঁ, আপনি চিন্তা করেন,
হ্যাঁ ওই যে র বলে ইয়া করছিল, অপপ্রচার করছিল।
আপনি চিন্তা করেন যদি ইন্ডিয়ান পুলিশই হয়, ইন্ডিয়া কি ছেড়ে দিত?
আপনি এটার জন্য কি আপনার কি মনে হয় না এটার জন্য আসিফ নজরুল দায়ী? ওনার যে উনি এই ইয়াগুলা প্রচার করছে ভারত বিদ্বেষী।
অবশ্যই দেয়, অবশ্যই। শুধু তো শুধু তো আসিফ নজরুল না, শুধু তো আসিফ নজরুল না, আরো আছে জুনায়েদ সাকি, তারপরে আপনার মাসুদ কামাল, মিশন, হ্যাঁ এই লোকগুলা কিন্তু দায়ী ছিল এদের প্রোপাগান্ডার কারণে। তারপর আরো একজন আছে ডক্টর জাহিদ, এদের প্রোপাগান্ডার জন্য ইউটিউবে বসাই যেত না, এদের ভিডিও আসতোই, আপনি যতই বলেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার একজন আছে আমেরিকা আছে একজন শাহেদ আলম, তিনি কিন্তু একেবারে পুরোপুরি ইউনুস পার্টি। আমি ওনারে আমি ওনার পোস্টে কমেন্ট পর্যন্ত করছিলাম যে বিশাল একটা কমেন্ট এসে বলছিলাম যে আপনি কি আসলে কি জামাত পার্টি? যদি জামাত পার্টি হন তাহলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যদি মানুষের পক্ষে হয়ে থাকেন তাহলে আপনার কাছে আমার সমস্যা আছে, আপনার কথাটা আমি সাপোর্ট করলাম না। উনি কিন্তু আমারটা জবাব
যারা দেশে যারা দেশে সেবা করতে চাইবে তারা কি এভাবে মানুষ মারবে? তারা রেভলিউশন করবে বলেন?
না। আমার আমার কথা কি জানেন, যদি এই যে এক হাজার মান এক হাজার পুলিশ যে মারছে, হ্যাঁ সবই সবই নাকি ইন্ডিয়ান পুলিশ, ইন্ডিয়া থেকে তো এত পুলিশ দিবে না, দিবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাকে বলেন, ভারতের নিজের পুলিশের দরকার হয়,
এটা সম্ভব না রে ভাই। এক দেশের মানুষ আরেক দেশে যে সরকারি পুলিশ হওয়া, এটা আমেরিকা লন্ডন হলে সম্ভব ছিল। ওইসব দেশে এই এই এইরকম নেয় যোগ্য ব্যক্তিদেরকে, তারা নাগরিক হওয়ার পরে নেয়, একদম স্থায়ী নাগরিক হওয়ার পরে।
ভারতের নিজের
আচ্ছা,
ভারতের নিজেরই পুলিশের দরকার পড়ে, এই আপনার হরিয়ানা থেকে পুলিশ নেয়, হ্যাঁ বিহার থেকে পুলিশ নেয়, গরিব অঞ্চলের পুলিশ ওরা বেশি নেয়, যারা লাইফ রিস্কে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টুডেন্ট মারা গেছে, মুগ্ধ মেবি এইভাবে, হৃদয় এইভাবে মারা গেছে। হৃদয়ের ভিডিওটাকে আমি একটু আপনার সামনে প্লে করব, আপনি যদি বলেন তাহলে আমি প্লে করব।
না, দরকার নাই, দরকার নাই, কারণ কারণ হ্যাঁ আমরা আমরা এইসব খবর সবারই মোটামুটি দেখা হয়ে গেছে কি হয়েছে।
আচ্ছা, আমরা জানি এগুলো, আমরা জানি। আচ্ছা, আপনি আমাকে একটা ধারণা আপনি আমাকে একটা ধারণা দেন তো যে হেফাজত ইসলাম আর হিজবুত তাওহীদ দুইটা কি, ওরা কি সম্পর্ক আছে ওদের দুইটা, নাকি আলাদা বিচ্ছিন্ন দুইটা দল ইসলামিক?
হেফাজতে ইসলাম, হিজবুত তাহরির, যদিও এরা দুইটা দল, হ্যাঁ কিন্তু এদের উদ্দেশ্য একই, দল দুইটা হইতে পারে, উদ্দেশ্য একই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং আমাদের
আচ্ছা, আপনি আরো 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 কিছু জানলে আরো কিছু তথ্য দেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর যেটা বলতেছিলাম যে শেখ হাসিনা যে চলে গেছে, হ্যাঁ, সেই দিন বিকালে এখানে নির্বিচারে পুলিশ মারছে।
আচ্ছা।
আপনার মিলিটারিরা তো ছিল দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন এখানে মিলিটারিরা ছিল, কিন্তু লাস্টে করলো কি, মিলিটারিরা আপনার পুলিশকে বিক্রি করে দিয়ে গেছে। আপনি বিশ্বাস করবেন, পুলিশকে বিক্রি করে দিয়ে গেছে। আর সব তো আমার এলাকার সামনেই হয়েছে, আমি তো আমি তো রাত সাক্ষী যে যা দেখছি তা। হ্যাঁ, তো পুলিশ করলো, মিলিটারি করলো কি, নিজেদের গাড়ি গুছে চলে গেল, পুলিশগুলাকে ফালাই গেছে এই যাত্রাবাড়ি থানার।
আচ্ছা।
পরে যে আন্দোলনকারী জনগণ যে করলো কি, পুলিশ ধরে ধরে আইনা মারছে, ধরে ধরে আইনা মাইরা পুলিশ বাঁচার বাঁচার অনেক চেষ্টা করছে।
আচ্ছা।
এতগুলা পুলিশ অসহায় করে গেছিল, এত মানুষ ছিল আমাদের এই যে যাত্রাবাড়ি আন্দোলনের সময় মিনিমাম লাখ খানিক মানুষ তো হবেই, সেখানে দুই একশো তিনশো চারশো পাঁচশো পুলিশ কিন্তু কিছুই করতে পারেনি।
আল্লাহ, আল্লাহ।
ওরা ফাঁকা ফায়ার করছিল পুলিশ বাঁচার জন্য, কিন্তু কোনোভাবে চেষ্টা করে নাই, এই বাঁচতে দেওয়া হয় নাই।
আচ্ছা।
তো এই যে পুলিশ গুলারে নিয়ে মারছে, মাইরা ওয়াইফাই তার কাইটা সেই তারটা ঝুলায় রাখছে, এই একশোর উপরে পুলিশ মাইরা ফালায় রাখছে। আর আর লজিক কি জানেন? লজিক কি? লজিক হচ্ছে এটি সব ইন্ডিয়ান পুলিশ, এদের প্যান্ট খুইলা হাতে চেক করছে। আপনি বিশ্বাস করবেন মানুষের মানবতা কোথায় চলে গেছে, প্যান্ট খুইলা চেক করছে। অথচ যাত্রাবাড়ি থানাটা চলে কি কাদের দিয়ে জানেন? শিবচর, মাদারীপুর, বিক্রমপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল। আমার ফোন চুরি হয়েছে দুইবার, আমি দুইবার দুই কেস লিখতে গেছিলাম, যাদের ভাষা শুনলাম তাতে মনে হইলো এরা একেবারে প্রত্যন্ত এলাকার, ডিবি হারুনের মতো কণ্ঠের স্বর এই লোকগুলা।